This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের সঙ্গে এক নতুন ঝামেলা DDD অর্থাৎ 3D। তো এই তিনটে ডি এর মানে কি, সময় থাকতে অবশ্যই আপনারা দেখে নিন, তাহলে আপনাদের নতুন করে SIR যেরকম এসেছিল, ঝাটকা লেগেছিল, সেই ঝাটকাটা কিন্তু আর লাগবে না। ইতিমধ্যেই অনেকেই জেনে গেছেন যে অমিত শাহজির যারা বক্তব্য দেখেন, লাইভ দেখেন, তারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে এই যে 3D model বা 3D বা তিনটা ডি কি বোঝানো হয়েছে, কেনই বা এই তিনটা ডি এর মাধ্যমে SIR হবে, বা এই SIR এর সাথে তিনটা ডি এর মানে কি রয়েছে, বা এই DDD এটার কারণ কি, কেনই বা এই নতুন DDD আনা হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন এই যে তিনটা ডি রয়েছে, ভালো করে দেখুন DDD। তো এই SIR এর সঙ্গে নতুন ঝামেলা DDD। তো প্রথম ডি এর মানে কি, দ্বিতীয় ডি এর মানে কি, তৃতীয় ডি এর মানে কি, সমস্ত কিছু আমরা দেখব। তার আগে আমি আপনাদের বলে দিই, যারা এই SIR সম্পর্কে প্রথম থেকে জানেন যে কি কি হয়ে যাচ্ছে, তারা কিন্তু অনেকটাই এখন জানেন যে কোন কোন ডকুমেন্ট কিন্তু আপনাদের দিতে হবে, বা কোন কোন ভোটারদের নাম কিন্তু বাতিল হবে, বা কোন কোন ভোটাররা কিন্তু কোনো রকম ডকুমেন্ট ছাড়াই ভেরিফিকেশন করাতে পারবে। যারা এগুলো জানেন না তারা কিন্তু আগের ভিডিওগুলো দেখুন, কারণ সেখানে ডিটেলসে দেখানো হয়েছে কোন কোন ডকুমেন্ট লাগবে, কত সাল থেকে কত সালে জন্ম হলে কোন ভোটার কার্ড লাগবে বা কোন ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখে নিজেদের যে নলেজ বাড়িয়ে নিতে পারেন এই SIR সম্পর্কে। আজকে আমরা দেখব অ্যাডভান্স একটা জিনিস, সেটা হচ্ছে DDD বা 3D। এবার এই তিনটা ডি এর মানে কি, বা এই তিনটা ডি কেন বলা হচ্ছে, বা SIR এর সঙ্গে এই তিনটা ডি এর কি সম্পর্ক রয়েছে। দেখুন, প্রথম ডি যদি আমরা ধরি সেটা হচ্ছে ডিটেক্ট। ডিটেক্ট মানে কি? মানে নিশ্চিত করা, খুঁজে বের করা, মনে করুন সার্চ করা। কেননা এই যে ডিটেক্ট করা হবে, যেসব ভোটাররা অবৈধ তাদের কিন্তু ডিটেক্ট করা হবে। ডিটেক্ট মানে ধরা হবে, ধরে কি করবে? দ্বিতীয় যে ডিটা রয়েছে সেটা হচ্ছে ডিলিট, অর্থাৎ মুছে ফেলা। এই যে লিস্ট রয়েছে 2025 সালের, সেই লিস্ট থেকে কিন্তু মুছে দেবে। অর্থাৎ নতুন করে যে 2025 সালের লিস্ট আসবে, এই ভোটার লিস্ট বা ড্রাফট লিস্ট, সেখানে দেখবেন তাদের নাম থাকবে না। প্রথমত ডিটেক্ট অর্থাৎ চিহ্নিত করবে, দ্বিতীয়ত ডিলিট অর্থাৎ এই যে দুটো ডি সেটা আমরা মানে বুঝে গেলাম। এবার তৃতীয় নাম্বার যে ডি রয়েছে সেটা হচ্ছে আপনার ডিপোর্ট, অর্থাৎ বহু বাংলাদেশি এমন রয়েছে যারা কিন্তু ভুয়ো তথ্য দিয়ে ভারতে বসবাস করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এবার প্রবলেম হতে চলেছে, তাদের কিন্তু ডিপোর্ট করা হবে তাদের যে সোর্স রয়েছে সেখানে, যে সোর্স থেকে তারা এসেছিল সেখানে, অর্থাৎ যে দেশ থেকে এসেছিল সেখানে। তাহলে আশা করি আপনারা এটুকু বুঝতে পারলেন যে এই SIR যে হচ্ছে, SIR কিন্তু টোটালি এই DDD model বা 3D model কিন্তু হচ্ছে, অর্থাৎ তিনটা ডি এর মাধ্যমে এই যে আমাদের SIR বা স্পেশাল ইন্টেনসিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই ডিটেক্ট করার পরে যেসব বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে কিন্তু ডিপোর্টও করা হবে এবং তার আগে ডিলিট করা হবে। অর্থাৎ প্রথমত ডিটেক্ট মানে ধরা হবে, তারপরে ডিলিট করা হবে সেই লিস্ট থেকে এবং তারপরে কিন্তু তাদের ডিপোর্ট করে দেওয়া হবে। এবার শুধুমাত্র ডিলিট যে এই অবৈধদের করা হবে এমনটা কিন্তু নয়, বহু মানুষ এমন রয়েছে যারা ইতিমধ্যে মারা গেছেন কিন্তু তাদের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদেরটাও কিন্তু ডিটেক্ট করে তারপরে কিন্তু ডিলিট করা হবে। মানে ব্যাপারটা আপনারা দেখুন, তিনটা ডি এজন্যই আসছে। এক নাম্বার হচ্ছে ডিটেক্ট করা অর্থাৎ খুঁজে বের করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনাদের কি করতে হবে, এই সেই নামগুলো যেগুলো মানে ডিটেক্ট করবে বা ধরা পড়বে, যেগুলো অবৈধ রয়েছে বা মৃত ভোটার রয়েছে সেগুলো কিন্তু ডিলিট করে দেওয়া হবে। এবং অনেক অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা থাকবে তাদের কিন্তু ডিপোর্ট করা হবে। অর্থাৎ এই যে 3D model, এই 3D মডেলে কিন্তু বাংলায় SIR হতে চলেছে। আজ বা কাল বা পরশু দেখবেন একদম নোটিফিকেশান কিন্তু জারি হয়ে যাবে এবং বাংলার ক্ষেত্রে কী কী ডকুমেন্ট সেই লিস্ট কিন্তু দিয়ে দেবে। যদি আমি আপনাদের দেখাতে চাই যে বাংলার ক্ষেত্রে বর্তমানে কী কী ডকুমেন্ট লাগতে পারে সেটা আমরা দেখে নেব, কারণ আমরা বিহারের ক্ষেত্রে দেখেছিলাম যে এই এই ডকুমেন্ট কিন্তু লেগেছিল, তো আমরা বলতে পারি বাংলার ক্ষেত্রেও কিন্তু এই এই ডকুমেন্টগুলো লাগবে। কোন কোন ডকুমেন্টগুলো দেখুন, এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে বলা হয়েছে যে SIR কি কি নথি থাকা প্রয়োজন, অর্থাৎ কোন কোন ডকুমেন্ট আপনার দরকার হবে। এখানে এক নম্বরে যদি আমরা দেখি বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যেও কিন্তু SIR হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করেছে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা, কারণ তা না হলে কমিশনের যে নিরপেক্ষতা সেটা কিন্তু বজায় থাকবে না বা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। যে 11টি নথির কথা বলা হয়েছে সেগুলি হলো, এক নম্বরেই আমরা দেখতে পাচ্ছি আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র থাকলে হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে যদি আমরা দেখি আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য সরকারের নথি যদি থাকে তাহলে হয়ে যাবে। যেমন bank, passport, sorry post office, LICর কাগজ, এগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। তৃতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি জন্মের শংসাপত্র। 4 নম্বরে দেখতে পাচ্ছি বৈধ পাসপোর্ট। 5 নম্বরে দেখতে পাচ্ছি যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখ কিন্তু উল্লেখ রয়েছে। 6 নম্বরে যদি আমরা দেখি সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র যদি আপনার থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এবং অন্যান্য অগ্রসর শ্রেণীভুক্ত হলে তার যে শংসাপত্র সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। 8 নম্বরে যদি আমরা দেখি জাতীয় নাগরিক পুঞ্জি অর্থাৎ NRC-তে যদি আপনার নাম থেকে থাকে বা সেই তালিকায় যদি আপনার নাম থাকে সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। 9 নম্বরে যদি আমরা দেখি বনাঞ্চলের আধিকারিকের যে অধিকারের যে শংসাপত্র সেটা যদি আপনার থাকে তাহলেও হয়ে যাবে। 10 নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, সেটা যদি আপনি দেখাতে পারেন তাহলেও হয়ে যাবে। তারপরে 11 নম্বরে বলেছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, প্যাকেটে বলেছে দলিল বা পর্চা বা খতিয়ান ইত্যাদি দিলেও কিন্তু হয়ে যাবে। তাহলে এই হচ্ছে মূল 11টা নথি। এবার এই 11টা নথি ছাড়াও আপনারা কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে কিন্তু সেই 2002 সালের ভোটার লিস্টের নামটা দিলেও হয়ে যাবে। কেননা সেইখানেও কিন্তু পরিষ্কার করে বলেছে, কি বলেছে যে আপনাদের যদি 2002 সালের ভোটার লিস্টের নাম থাকে তাহলে শুধুমাত্র আপনাদের সেইটার জেরক্স দিতে হবে, সাথে আপনার যে কোনো একটা আইডি প্রুফ দিয়ে দিলেই কিন্তু আপনার যে এই ড্রাফট লিস্ট 2025 সালের নতুন ভোটার লিস্ট সেখানে কিন্তু নাম চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেক ব্যক্তি এমন রয়েছে যারা বলবেন যে দাদা আমাদের 1987 সালের আগে জন্ম, কিন্তু আমাদের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো সবই আছে, কিন্তু আমাদের জন্ম সার্টিফিকেট নেই, তাহলে সেটা কীভাবে হবে? দেখুন, তখন জন্ম সার্টিফিকেট দেওয়া হতো না, সেক্ষেত্রে সেটার সমতুল্য যে কোনো ডকুমেন্ট দিলেই হয়ে যাবে। যেমন 11টা নথি দেখেছি আমরা বিহারের ক্ষেত্রে, যেটা আমি আপনাদের একটু আগে দেখালাম, সেটার মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। এমন নয় যে আপনাকে জন্মের প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেটই দিতে হবে, সেটা ছাড়াও আরও 10টার অ্যাভেলেবেল ডকুমেন্ট রয়েছে, সেগুলো আপনারা দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে 1987 সালের থেকে 2004 সাল অবধি যেসব ব্যক্তিদের জন্ম রয়েছে বা যেসব ব্যক্তিরা ভোটার রয়েছেন এর মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু নিজের তো একটা ডকুমেন্ট লাগবেই এবং সঙ্গে কিন্তু বাবা বা মায়ের যে কোনো একজনের একটা ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এবং 4 সালের পরে যেসব ব্যক্তিদের জন্মগ্রহণ রয়েছে এবং ভোটার লিস্টের নাম উঠেছে, তারা কিন্তু তাদের বাবা মায়ের দুজনেরই ডকুমেন্টস দিতে হবে এবং সাথে নিজেরও একটা ডকুমেন্ট কিন্তু দিতে হবে। আশা করি আপনারা একদম ক্লিয়ার, আপনাদের কোনো রকম আর কোশ্চিন নেই যে কোন ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে বা কি কি আপনাদের লাগতে পারে বা এই তিনটা ডি এর মানে কি। অর্থাৎ এই যে 3D model বলা হচ্ছে যে 3D মডেলে SIR হবে, সেই 3D মডেলটা কি, আপনাদের কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, বিহারে কোন কোন ডকুমেন্ট লেগেছিল এবং বার্থ সার্টিফিকেট না থাকলে আপনারা কি করতে পারেন, 1987 সালের মধ্যে জন্মগ্রহণ হলে আপনাদের কোন ডকুমেন্ট লাগবে, 1987 সাল থেকে 2004 সাল অবধি যাদের জন্ম তারা কোন ডকুমেন্ট দেখাবেন এবং 4 সালের পরে 2025 অবধি যাদের ভোটার লিস্টের নাম রয়েছে তারা কোন কোন ডকুমেন্ট দেখাবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিলাম। তারপরেও যদি আপনার কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটার রিপ্লাই কিন্তু আমি আপনাদের তৎক্ষণাৎ দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।